ছয়টি মতো সমস্যার ব্যাপারে বলবো, যেটা অনেক বড় একটা সমস্যা, এবং যদি ভিডিওটি না দেখেন তো বাইকটি কেনার পরে পস্তাবেন। তো এইটা হচ্ছে এখন সমস্যা, যেটা শোরুমে ধরতে পারছে না ভাই কি সমস্যা হয়েছে। এই যে আমার সামনে বাইকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমারই নিজের bike T V S Ronin two twenty five. আর এই বাইকটির কেনার আগে এই ভিডিওটি একবার অবশ্যই দেখবেন, কারণ এই বাইকটা আমার কেনা প্রায় দুই বছর হয়েছে। আর এই বাইকটির ব্যাপারে আমি আজকে ছয়টি মতো সমস্যার ব্যাপারে বলবো, যেটা অনেক বড় একটা সমস্যা, এবং যদি ভিডিওটি না দেখেন তো বাইকটি কেনার পরে পস্তাবেন। তো বাইকটির সমস্যার ব্যাপারে বললে গাড়িটির সার্ভিসিং কস্ট তো একে বেশি পড়েই, সেটা আলাদা ব্যাপার। এর পার্টসের ব্যাপারে বলি তো পার্টসের তো প্রাইস বেশি রয়েছে, আর মেজর যে সমস্যাগুলো রয়েছে, আমার বাইকটা দুই বছরের মধ্যেই ক্লাচ প্লেট খারাপ হয়ে গেছে। কোনো বাইকে এটা হয় না। এক নম্বরে বলি তো এটা ক্লাচ প্লেট, যেটা কোনো বাইকও হয় না, এক বছর দু বছরের মধ্যে ক্লাচ প্লেট চেঞ্জ করিয়েছি, সেটার বিল আমার কাছে রয়েছে, আমি বিলটা আপনাদের দেখাবো। দুই নম্বরে হচ্ছে এটার আমি পিস্টন চেঞ্জ করেছি ভাই, পিস্টন কোনো বাইকে পাঁচ বছরের নিচে পিস্টনই খারাপ হয় না, সেটা দুই নম্বরে আমার পিস্টন খারাপ হয়েছে, তো পিস্টনটা আমি চেঞ্জ করেছি, সেটাও চার পাঁচ হাজারের উপরে বিল ছিল। যে ক্লাচ প্লেট ছিল সেটাও তিন চার হাজার, মোবিল টোবিল নিয়ে চার হাজার মতো পড়েছিল, আর পিস্টন সেটাও আমার পাঁচ হাজার মতো পড়েছিল। তাছাড়া এটার মেন যেটা সমস্যা তিন নম্বরে, সেটা হচ্ছে এটার গিয়ার সেন্সার। এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, এখানে সেন্সারটা আমার খারাপ হয়ে গেছিলো, তার কারণে এখানে সেন্সারটা ঠিক করা হয়েছে। এই যে এখানে সেন্সারটা ঠিক করা হয়েছে, সেন্সারের প্রাইস ছিল প্রায় পনেরোশোর ওপরে। আর চার নম্বরে হচ্ছে আমার মিটারটাই খারাপ হয়ে গেছিলো ফুললি, সেটা আমি ওয়ারেন্টির মধ্যে পেয়েছি, এগুলো কোনো সমস্যা নয়, কিন্তু সমস্যা হচ্ছে এটা চার নম্বরে। আর এখন আর একটা সমস্যা রয়েছে বাইকের মধ্যে। তো ওভারঅল যদি বলতে যাই, আর মাইলেজ তো ভাই এত খারাপ দিচ্ছে যে আমি এখন বুঝতেই পারছি না, কিলোমিটারে প্রায় পঁচিশের মতো দিচ্ছে, এক এক লিটার পেট্রোলে পঁচিশ কিলোমিটার। আর আমি আপনাদের সাউন্ডটা শোনাবো যে সাউন্ডটা কত ঘৃণা একটা সাউন্ড দিচ্ছে। তো এর ওভারঅল আমার দু বছর হলো। আর এইটা হচ্ছে এখন সমস্যা, যেটা শোরুমে ধরতে পারছে না ভাই কী সমস্যা হয়েছে। তো আমি এখন শোরুমে বাইকটা নিয়ে যাবো এবং শোরুমে দেবো, দিয়ে কদিন পর দিচ্ছে সেটা আপনাদের আবার জানাবো, কারণ আমার বাইকটা বাড়িতে থেকে শোরুমের মধ্যেই বেশি থাকছে। তো চলেন শোরুমেই যাই এবং ওরা কি বলছে সেটা দেখা যাক, ওখানেও আপনাদের দেখাবো।